Hello everyone, welcome or welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ছোট্ট পুচকি ব্লগ হতে চলেছে আজকেরটা। এখন দুপুর 2টো 2:30 মতন বাজে। তো আমি স্কুল থেকে চলে এসেছি। তো ভেবেছিলাম স্কুলে যাওয়ার আগেই ব্লগ শুরু করব, বাট হয়নি। একটু কাজে ব্যস্ত থাকি, তো ওই টাইমটা ভাগাদৌড়ি হয়, 9:30টায় যেহেতু স্কুলে যাই। তো স্কুল থেকে চলে এসেছি, তো ভাবলাম ব্লগটা শুরু করা যাক। তো এখন লাঞ্চ করব। তো দেখি মা লাঞ্চে কি বানিয়েছে। আর মা ওদিকে তোমার পুজো দিচ্ছে, তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপর একসাথে লাঞ্চ করব। দেন একটু রেস্ট নিয়ে আবার পড়ানো আছে। তো চলো দেখতে থাকো তোমার ব্লগটা। জন্য চাউমিন রেখেছে, তো এখন খাবো চাউমিন। চাউমিন রেখেছো আমার জন্য?
হ্যাঁ, ননস্টিক রেখেছি। ওই যে, হ্যাঁ, টুকাই খাইতে চাইছিল, চাউমিন করলাম।
চাউমিন বানিয়েছিলা?
ওই যে রয়েছে দেখ, ওই যে রান্নাঘরে।
কোথায়? টেস্টি চাউমিন, একটু গরম করে খাই। তো এই যে গরম করে আনলাম চাউমিন। চাউমিন আমার বরাবরই ফেভারিট, তার জন্য এই অবেলাতেও আমি লুভির মতো খেতে পারি চাউমিন, অসুবিধে নেই কোনো। আমি নাকি একটু পরেই ভাত খাবো। ভাত অল্প খেলেও চলবে, বাট চাউমিন মিস করা যাবে না। আমার পার্সেল আসবে, ফোন করেছিল, কোথায় আসছে কে জানে।
রাখো যে, হ্যাঁ, ভাতটা তো ওখানেই আছে,
ঘুটলু, হ্যাঁ কি করো, রসুন বাটা?
রসুন বাটা। হ্যাঁ।
তাহলে আমার পেঁয়াজটাও কেটে দাও।
হ্যাঁ,
ও চাউমিনের মধ্যে আবার ম্যাগিও দিয়ে দিয়েছো? তাহলে ম্যাগির প্যাকেটটা খুলেছো কেন এরকম?
না না, ম্যাগি দেয় না, ম্যাগির মশলাটা ওরা ঠিক করে রাখতো, মশলাটা নিয়েছি।
মশলাও তো মশলার মতনই রয়েছে।
ও মশলা খাইতে চাইলো, ওই চাউমিনের মধ্যে মশলা থাকে না তো, ওই জন্য না, এটার মধ্যে গোটায় রাখ।
ও বাহ, ম্যাগির ইজ্জত বার করে দিছে। এর মধ্যে আবার পিঁপড়ে ধরবে, এবার এ খুলে রেখেছো, পিঁপড়ে ধরবে।
পিঁপড়ে ধরে তো, হ্যাঁ ঠিক।
পার্সেল চলে এসছে আর আমি পার্সেল খুলেও নিয়েছি, এক্সাইটেড আমি, তো তার জন্য খুলে নিয়েছি। আনবক্সিং আর করা হচ্ছে না, তো কি এসছে সেগুলো তো তোমাদের দেখাতেই পারি। দাঁড়াও ওয়েট, বাইরে নিয়ে যাই, ভালো লাগবে দেখতে। এই যে এত কিছু এসছে। বডি অয়েল একটা, কারণ শীত পড়েই গেছে, বডি অয়েলটা দরকার। তারপর এসছে হচ্ছে পারফিউম, এটা হচ্ছে তোমার বডি স্প্রে নিভিয়ার, কনসিলার, আর হচ্ছে সুইস বিউটির লিপ গ্লস। এই চারটে আইটেমই এসছে আজকে, ঠিক আছে। এটা আমি খুব ইউজ করি, এটা নাইনে করে 5-7টা বটল আমার ইউজ করা হয়ে গেছে। মোটামুটি মাসে তো একটা করে লাগেই, তাও হয় না। আর এই বডি অয়েল সোমিজের, দেখি এটা কেমন, ইউজ করিনি কখনো, দেখি করে কেমন লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাচ্ছি পেঁপে। এক টুকরোই বেঁচেছিল, বাদ বাকি মা খেয়ে নিয়েছে। বাট আমার পেঁপে খেতে খুব ভালো লাগে, পাকা পেঁপে, পাকা পেঁপে খেতে, কাঁচাটা ভালো লাগে না, মানে সিদ্ধ পেঁপে যেটা ওটা ভালো লাগে না, বাট পাকাটা ভালো লাগে। মিষ্টি। তোর কি হয়েছে? হ্যাঁ কি? হ্যাঁ
একদিন পেঁয়াজ না বেশি হয়ে গেছে তোর।
না না লাগবে না।
শসা কাটি
কচু দিয়ে রসুন বাটা ভালো লাগবে খেতে।
একটা দিলে শসা মাত্র। হুম,
এই যে কচু, তার কচু দিলা কেন, নাহলে বাড়বে না।
না তাহলে পারবে না।
ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিই। একটাই করি অমলেট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ তুই আরো খাবি, আমি তো ধরবো না।
হাফ হাফ খেয়ে নেবো। মা এবার ভয়ে ভয়ে চালাবে।
ভয় ভয় কাটি ফট করে তোর সময়।
মধ্যেই হাফ করে নিয়েছি অমলেট, বড় হাফটা আমার, ছোট হাফটা ওর, কারণ আমি অমলেটের ভক্ত।
ভালো করছিস, খুব ভালো হয়েছে। হুম
এই যে রসুন বাটা,
হুম
টেস্টি গন্ধ আছে। হচ্ছে ভাত, অমলেট আমার বড় ভাগের অমলেটটা, আর হচ্ছে রসুন বাটা আর ডাল। এদিকে কালকের একটু লেফট ওভার চিকেন আছে। আর ওদিকে হচ্ছে মা যেহেতু নিরামিষ, তো মার জন্য এটা আমরা একটু খাবো। মা সয়াবিন বানিয়েছে মটরশুঁটি আলু দিয়ে, আর ওদিকে হচ্ছে কচুর শাক।
আর আমার এদিকে হাত চুলকাচ্ছে, জানি না এটা খাবো কিনা, ডাউট আছে আমার। কচু দেওয়া হাত চুলকাচ্ছে কচুতে। মা অনেক হাত চুলকাচ্ছে, দেখো লাল হয়ে গেল হাতটা।
তাহলে খাস না আমি।
টুকাইকেও বলো,
হ্যাঁ, করে দিলাম।
খুব হাত চুলকাচ্ছে।
কিন্তু আমি না, প্রত্যেকদিন তো করি আমি।
প্রতিবারের তো এরকম হয় না কচুতে। তো লাঞ্চ কমপ্লিট। আমার এখনও এই ডান হাতটা চুলকোচ্ছে, তাও ভালো করে আমি হ্যান্ড ওয়াশ করলাম 3-4 বার, বাট তাও চুলকোচ্ছে। আর ভয় চোটে না আমি আর দাদা কেউই রসুন বাটা খাইনি, ওর মধ্যে যেহেতু কচু দেওয়া আছে তো গলা চুলকালে আর এক সমস্যা, তো ওই জন্য খাইনি ভয়ের চক্করে। কালকে ভূমিকম্প হয়েছে।
এই বাবা, তাই?
হ্যাঁ
আমি একটু ওর জন্য একটু টের পেয়েছিলাম।
হ্যাঁ, এখন যেই বললাম অমনি অমনি টের পেয়েছে। বলো বলো দেখি কটায়?
ওই রাতের দিকে, এখন কটা বাজে সেটা আমি বলতে পারবো না, অতটা মনে নাই, কিন্তু মনে হয় একটু কেঁপে উঠলো।
সকালে হয়েছে, সকাল 10টা নাগাদ না কটা নাগাদ হয়েছে, আর রাত্রের দিকে কটা নাগাদ ঠিক হয়েছে অত জানি না, কিন্তু মায়ানমারের ওই সাইডটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম হুম
যদি আমাদের বাড়ি ভেঙে যায় মা, ধরো এক টাইমে এমন ভূমিকম্প হলো আর পুরো ভেঙে গেল, মাথার মধ্যে ছাদ পড়ে গেল।
হুম। ভাঙা বাড়ি এটা শেষ। রাত্রেবেলা এরকম হলে আমি, তুই বলবি মা ভূমিকম্প শিগগির ওঠো ওঠো, আমি থমকে গিয়ে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না, তুই শিগগির পালা পালা প্রচুর পালা, বাড়িঘর ভেঙে পড়বে।
তাহলে তোমাকে না রে মুটকু তোমার।
হ্যাঁ, আমি আগে বুদ্ধি বলছিলাম যে তো খাটি, এখন তো সবই তো আমারই করতে হয়।
হ্যাঁ, পড়িয়ে আসলাম একটু আগে। আর আমার পড়িয়ে এসেই খুব গরম লেগে যায়, কারণ আমি সাইকেল চালিয়ে আসি, তার জন্য অনেক গরম লেগে যায়। তো ঠান্ডার মধ্যে আমি নিজে পাখা চালিয়ে বসেছি। আর এটাই আমার ঠান্ডা, জ্বর, সর্দি লাগার আরেকটা কারণ, যে এরকম কোথা থেকে এলেই আমার গরম লাগে আর আমি পাখা চালিয়ে বসে থাকি। আর মা ওখানে হি হি করে কাঁপে, তাই জন্য চাদর মুড়ি দিয়ে গেল দুধ গরম করতে। দুধ খাবো, দুধ আর খই খাবো এখন, ঠিক আছে। আর কালকে যেন আমার জন্য প্রচণ্ড হেকটিক ডে একটা। কালকে শনিবার, প্লাস আমার স্কুলে যেতে হবে অল্প টাইমের জন্যই, একটা ওই প্যারেন্ট টিচার্স মিটিং আছে, তো তার জন্য যেতে হবে সকালবেলা। তো তার আগে আমাকে পড়াতে হবে, পড়ানো আছে আমার। তো অনেক সকালে উঠতে হবে, 6টা 6:30 উঠতে হবে, 7টা থেকে পড়ানো, আবার 8:30 নাগাদ স্কুলে যাওয়া।
তারপরে এসে একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে তারপর মার সাথে আবার যাবো কাঁচরাপাড়ায়, কয়েকটা কাজ আছে, তো সেখানে যাব। তো কালকে অনেক চাপের দিন আমার জন্য। অনেক দুধ কম, পুরাই শুকিয়ে গেছে।
ঠিক আছে, নিয়ে আয়, দুধটুকু নিয়ে আয়, পুরো ঠিক হয়ে যাবে।
কি করবে এখন? সুগার মাপবা?
হ্যাঁ, সুগারটা একটু মাপি। সেই রবিবারে মাপছি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, 5 দিন হয়ে গেল আজকে।
মাপো মাপো মাপো। সুগার 102।
বাবা, কি রে,
তাহলে একটু চকলেট খেয়ে নাও।
চকলেট খাইছিলাম।
আর এই যে আজকে ডিনার মাটন বিরিয়ানি, দাদা নিয়ে এসছে মাটন বিরিয়ানি, এক প্লেটই এনেছে কিন্তু অনেকটা দেয়, ওটাতে বড় ডাব্বা একদম। আর সাথে রসগোল্লাও এনেছে নলেন গুড়ের। তো এটাই আজকের ডিনার, একদম টেস্টি টেস্টি মাটন বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে সাথে এই যে গুড়ের রসগোল্লাও নিয়ে এসছে, ওটা অর্ধেক মা খেয়েছে সত্যি সত্যি। তো এখন রসগোল্লা খাবো। এই দেখো, আমিও অর্ধেকই খাবো, বাকি অর্ধেকটা আবার পরে দেখা যাবে, এখন খাবো না পুরোটা। তো that was it for today. আজকের ব্লগটা এ পর্যন্তই থাক, কারণ সব কমপ্লিট, এবার শোবো ফ্রেশ হয়ে বাস। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।